আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। At the beginning of learning English, most of the people do these mistakes. I'm gonna show in front of you today. Assalamu alaikum warahmatullah. Uh, this is Sorowar in front of you. How have you been? I hope everyone is doing great and everyone is trying to improve their speaking level and you are trying to give your best. Okay, uh, ইংরেজি শেখার শুরুতে আমরা অনেকেই এই ভুলগুলো করে থাকি। এটা আমি ভুলে বলবো। তার মূল কারণ হচ্ছে কি, আমরা অনেকেই ইংরেজি শেখার উদ্দেশ্যে গ্রামাটিক্যালগুলো মুখস্থ করে ফেলি, কেমন? গ্রামাটিক্যাল এবং কি ভোকাবুলারিজ এবং অন্যান্য আদার্স থিং, যেমন কোর্স টোর্স করলে কোথাও আমরা এগুলো মুখস্থ করে ফেলি, একটু পড়ে পড়ে মেমোরাইজ করি, কিন্তু আমরা এগুলো চর্চা করি না। আজকে আমি আজকে আমি আপনাদেরকে চেষ্টা করব যে জিনিসগুলো সলভ করার জন্য, যেন আপনারা এগুলা শুরুতে যারা ইংরেজি শিখতেছেন, those are trying to learn English, তারা যেন ভুল না করেন। আমি এটা ভুলে করব, মিস্টেকে করব, কারণ আমরা স্পোকেন ইংলিশ শিখতেছি, আমরা তো এখানে গ্রামার গ্রামার শিখতেছি না অথবা গ্রামাটিক্যালও শিখতেছি না। হ্যাঁ, গ্রামাটিক্যাল শিখবো একটা উদ্দেশ্য, কারণ আমাদের ইংরেজিতে কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কাম টু the point. আপনারা যেটা করবেন, প্রথম নাম্বার যেটা, এটা এটা হচ্ছে আপনি যে গ্রামাটিক্যাল শিখতেছেন অথবা যে সেন্টেন্স অথবা ভোকাবুলারিগুলো মেমোরাইজ করতেছেন, কেমন, এগুলো প্র্যাকটিক্যালি শিখে ফেলবেন। তাহলে আপনার শিখেটা হয়ে গেল এবং কি আপনার কথা বলার ধরনটা হয়ে গেল, আপনি কথা বলতে পারবেন। আমরা কি করি, আমরা ফার্স্ট অফ অল যে ভুলটা করি এটা হচ্ছে আমরা গ্রামাটিক্যাল শিখি, শিখতে শিখে কিন্তু আমরা ওই যে প্র্যাকটিক্যালি চর্চা করি না, যার কারণে শুধু আমাদের মেমোরাইজে রাখা হয় কিন্তু ইংরেজিতে আর কথা বলা হয় না। তাহলে এই এইরকম হতে হতে আমাদের দুই বছরও চলে যায়, কারো তিন বছরও চলে যায়, কিন্তু ইংরেজিতে কথা বলা হয় না। এ তার মূল কারণ হচ্ছে এইটা, আপনি যেটা শিখবেন এটা প্র্যাকটিক্যালি শিখেন। যেমন I go, গোর তিনটা form, go, went, gone. I go to school, আমি স্কুলে যাই। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। I have gone to school, ভার্বের থ্রি, আমি স্কুলে গিয়েছি মাত্র। I will go to school, আমি স্কুলে যাব। I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম। আচ্ছা, I will be going to school, আমি স্কুলে যেতে থাকবো। এইভাবে শিখেন। I have been going to school for ten minutes, আমি দশ মিনিট ধরে স্কুলে যাচ্ছিলাম। এইভাবে তো এইভাবে যাচ্ছি, এইভাবে শিখে ফেলেন না। এইভাবে শিখলে হবে কি, আপনি ভুলবেন না। আমরা কি করি, আমরা we are waiting for perfect moment, আমরা পারফেক্ট মোমেন্টের জন্য অপেক্ষা করি, কখন আমার গ্রামাটিক্যালগুলো শেষ হবে তারপরে গিয়ে আমি ইংরেজিতে কথা বলা শুরু করবো। না, এটা করবেন না কখনো। আপনি গ্রাম you learn grammatical as well as you will learn, you will practice with another person. আপনি ইংরেজি গ্রামাটিক্যালও শিখবেন, পাশাপাশি আপনি চর্চাও করবেন অন্যদের সাথে। তাহলে আপনার ওই যে এক বছরের ভিতরে অথবা আট মাস ছয় মাসের ভিতরে ইংরেজিতেও কথা বলতে পারবেন। কিন্তু আমরা এটা করি না, আমরা এগুলা ভুল করি, আমরা এই জিনিসটা সবচেয়ে বেশি ভুল করি। নাম্বার টু, কখনোই পার না, দুই নাম্বার যে ভুলটা করি, পারফেক্ট মোমেন্টের জন্য অপেক্ষা করি, কখন আমি আমার জার্নিগুলো শেষ করব, গ্রামাটিক্যাল জার্নিগুলো শেষ করার পরে গিয়ে আমি ইংরেজিতে কথা বলা শুরু করব। না, এটা করবেন না ভুলেও। কারণ দেখা গেছে আপনার পারফেক্ট মোমেন্ট কখন আসবে কে জানে। কারণ English fluency is not a destination, it's a continuous journey that's never end. ইংরেজি যাত্রার কখনো শেষ হয় না, এটা কন্টিনিউ জার্নি, এটা কন্টিনিউ করতে যাও। We have been learning English for two years, three years, five years, still now we are learning. আমরা অনেকে তো অনেক বছর ধরে ইংরেজি শিখতেছি, এখনও শিখতেছি, তারপর তো শিখতেছি না। এখন আপনি যদি এটা চিন্তা করেন যে আমি আগে ভোকাবুলারি শেষ করব অথবা কোনো কোর্স শেষ করব, যখন পারফেক্ট মুভমেন্ট আসবে শেষ করা হলে তখন করে দেবো, এটাও করবেন না, কেমন? নাম্বার থ্রি, বেশি বেশি করে লিসেনিং করবেন। বেশি বেশি করে লিসেনিং করলে কি হবে, আপনি যেগুলো শিখছেন কেমন ওই জিনিসগুলো ওইখানে পেয়ে যাবেন, এবং কি আপনি চেষ্টা করবেন শেডোয়িং আকারে ওনাদের সাথে চর্চা করার জন্য বেশি বেশি। এ তিন নাম্বার এটা করবেন। চার নাম্বার চেষ্টা করবেন যারা ইংরেজি শেখার আগ্রহী, মানে আপনার আশেপাশে যারা ইংরেজি শেখার জন্য খুব আগ্রহী, কম পারক বেশি পারক, কেমন, তাদের সাথে চর্চা করবেন। কারণ চর্চা করলে কি, আপনি যেদিন থেকে চর্চা করা শুরু করবেন মনে করবেন ওদিন থেকে আপনি ইংরেজিতে কথা বলা শুরু করে দিয়েছেন, আপনি পারেন, কেমন। আর যদি এগুলো না করেন তাহলে ইংরেজি শেখা হবে না, ওই যে গ্রামাটিক্যালগুলো পেটে থাকবে কিন্তু মুখে আসবে না। I think that you have got understood my point. এগুলো করলে ইংরেজিতে অবশ্যই কথা বলতে পারবেন ইনশাল্লাহ। If you have any kind of question, you may ask any question. I will try to give you, I will try to solve. If there any mistake in my words, please pardon me for my mistake. আমার কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে ইনশাল্লাহ আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেগুলোর কথা বলছি প্লিজ এগুলো করবেন, নাহলে আপনার ওই যে সময়টা চলে যাবে কিন্তু ইংরেজি শেখা হবে না। ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর, দুই বছর হয়ে যাবে, কিন্তু ওই যে জিনিসগুলো জানবেন কিন্তু বলতে পারবেন না। তা আমি বলতেছি যদি এটা সাথে সাথে চর্চা করে ফেলেন তাহলে আপনার জিনিসটা জানা হয়ে গেলো, ইংরেজিতে কথা বলাও হয়ে গেলো। এখান এটা হচ্ছে এরকম যে আপনি জিনিসগুলো জানছেন এবং কি মানে ইনপুট হচ্ছে আউটপুটও দিতে পারতেছেন, এরকম হবে। আর যদি শুধু মেমোরাইজ করেন তাহলে হবে না। See you soon next video. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।